আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে ডায়মন্ডের অনেক সুন্দর সুন্দর নোজ পিনের কালেকশন দেখাবো। চলে এসেছে ডায়মন্ড ওশান এন্ড গোল্ডে আমাদের মাসুম ভাইয়ের শপে। তো এই যে সুন্দর নোজ পিনটা স্টার্টিং প্রাইস 2200 টাকা।
2200 টাকা,
18 ক্যারেট গোল্ডের সাথে ডায়মন্ডের সমন্বয় করে তৈরি করা দারুণ এই সুন্দর নোজ পিনটা নিতে পারবেন মাত্র 2200 টাকা।
2200 টাকা।
আপনার মা, বোন, স্ত্রী, মেয়ে সবাইকে কিন্তু গিফট দিতে পারবেন মাত্র 2200 টাকা থেকে শুরু। আমরা এরপরে কালেকশনটা দেখাবো। আর সর্বোচ্চ ভাইয়া এটা দেখেন, আমি একটা দেখাইতে থেকে একটু সর্বোচ্চটা দেখান। এটা দেখেন, এটাও কিন্তু অনেক অনেক সুন্দর। এটার দামটা আমরা জানবো একটু পরে, আগে বড়টা একটু দেখাই। ভাই এটার প্রাইসটা কত আসবে?
31,500।
31,500। ভাই আপনার কাছে সবচেয়ে বেশি দামি কত দাম একটা আছে?
আমাদের সবচেয়ে 35-40 হাজার টাকা পর্যন্ত আছে।
40,000 পর্যন্ত। 40,000 টাকা পর্যন্ত আমাদের কাছে সবচেয়ে দামি আছে, আপনারা নিতে পারবেন। দেখেন কি সুন্দর কালেকশন, দেখলে কিন্তু ভালো লাগে। আচ্ছা, এরপর গ্রিন যেটা দেখালাম, গ্রিন স্টোনেরটা, এটা এটা কত? এটা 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 এটা
দাঁড়ান, 16,500।
16,500। আমি এটা দেখাচ্ছি, এটা কিন্তু পান্না স্টোনের সাথে কিন্তু ডায়মন্ড এবং 18 ক্যারেট গোল্ডের সমন্বয় করে তৈরি করা দারুণ একটা নোজপিন। এটার প্রাইস হচ্ছে 16,500, 16,500, 16,500 টাকা।
পান্না আছে, ব্লু আছে, 16,500,
আচ্ছা, আমি এটা দেখাচ্ছি, সেম প্রাইস, এটাও হচ্ছে 16,500।
সেম প্রাইস।
আমি বলি এটার মধ্যে কোনোটার মধ্যে রুবি থাকবে, কোনোটা পান্না থাকবে, কোনোটা নীলা থাকবে।
নীলা থাকবে।
আচ্ছা, আর ডায়মন্ড থাকলে ওটার দামটা একটু বেশি হবে। তো আমি এটা একটু দেখাচ্ছি 16,500 টাকা। আমি এরপরে কালেকশনটা দেখাচ্ছি, এটা হচ্ছে 19,500।
19,500, 19,500,
দেখেন ছড়া কত, 19,500, ছড়া কত। আমি এরপরে দেখাচ্ছি, এটা অনেক সুন্দর, এটার প্রাইসটা বলে দিই 9,500 বাজেটের মধ্যে।
9,500,
আমি এরপরে কালেকশনটা দেখাচ্ছি, এটা অনেক সুন্দর, এটার প্রাইসটা বলে দিই 9,500।
এটাও 9,500, 5,200,
এটা হচ্ছে 5,200, এটা হচ্ছে 5,200। আমি এটা দেখাচ্ছি,
3,800 টাকা,
এটা হচ্ছে
3,800 টাকা,
3,800 টাকা। 3,800 টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে।
5,100,
আমি এরপরে দেখাচ্ছি, এটা হচ্ছে
100 টাকা,
5,100 টাকা, 5,100 টাকা। আমি এরপরেরটা দেখাচ্ছি, এটা 15,500, এটা হচ্ছে 15,500, 15,500।
15,500, 15,500,
আমি এটা দেখাচ্ছি সিঙ্গেল স্টোন, এটা হচ্ছে 20,500।
20,500, সিঙ্গেল স্টোন, হ্যাঁ জি,
সিঙ্গেল স্টোনের আরো বড় হয়, ওগুলো কিন্তু প্রাইস আরো বেশি। এটা হচ্ছে 20,500। আমাদের নথেরও কালেকশন আছে। এটা কত ভাইয়া?
16,000, 16,000,
এটা হচ্ছে 16,000,
9,500,
এটা হচ্ছে 9,500,
8,500,
এটা হচ্ছে 8500।
9500।
এটা হচ্ছে 9500, 9500।
6500।
এটা হচ্ছে 6500।
500। 10,500।
এটা হচ্ছে 10,500।
6500।
এটা হচ্ছে 6500। ছড়া কদমের দাঁড়টা, এটা হচ্ছে 7500।
7500। 500।
নেক্সট একটা না দেখলাম গোল্ডের পরিমাণ বেশি, এইটা এটা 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 হচ্ছে 5200 টাকা, 5200।
5200। 200।
আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 12,500।
12,500।
কি সুন্দর সুন্দর জিনিস দেখলে কত ভালো লাগে। এটা হচ্ছে 12,500।
500। 8000।
এটা হচ্ছে 8000। এটা হচ্ছে 8000। এটা হচ্ছে 8500, 8500 টাকা এটা।
5200।
এটা হচ্ছে 5200, 5200।
8000।
এটা আমার অনেক পছন্দ, এটা খুবই পছন্দ। ভাই এটা কত আসবে?
এটা 8000।
8000 টাকা। তো দেখেন এটা রাউন্ড ফিগার একদম 8000 টাকা।
রাউন্ড ফিগার।
আমার কাছে এটা ভীষণ ভালো লাগে। কেন ভালো লাগে বলি, কারণ আমি কিন্তু সব দেখা যায় গোল্ড পরতে পছন্দ করি। তো ডায়মন্ড পরলে কি হয়, মানে গোল্ডটা হাইলাইট হয় না। তো সেই ক্ষেত্রে একটু গোল্ডের পরিমাণটা একটু বেশি থাকলে না, ওটা পরলে কি হয়, ডায়মন্ডও পরা হয় গোল্ডও পরা হয়। তো এটা কিন্তু প্রাইস হচ্ছে 8000 টাকা। এটা খুব সুন্দর 8000 টাকা। এটা একটু দেখাচ্ছি, এটার প্রাইসটা একটু বলে দিই।
9500।
এটা হচ্ছে 9500। এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 5200।
200।
এটা হচ্ছে 11,500। খুবই সুন্দর, 11,500। এটা হচ্ছে 8000 টাকা। দেখেন এখানে কিন্তু আপনারা দেখছেন, মানে একটু শাড়ি টাড়ির সাথে যারা পরতে চাচ্ছেন, মানে এখানে কিন্তু গোল্ডটাও কিন্তু হাইলাইট করতেছে খুব সুন্দর। তো এটার প্রাইস কিন্তু হচ্ছে 8000।
8000।
আমি এরপরে কালেকশনটা দেখাবো। এত নাইস নাইস কালেকশন, এর মধ্যে থেকে কোনো না কোনোটা তো আপনাদের ভালো লেগেই যাবে ইনশাআল্লাহ।
10,500।
এটা হচ্ছে 10,500।
10,500। 5000।
এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 5000। খুবই সুন্দর, 5000।
7500।
এটা হচ্ছে 7500।
500। 5300।
এটা হচ্ছে 5300। এটা হচ্ছে 5300।
14,500।
এটা হচ্ছে 14,500।
14,500।
এত বড়টা 14,500 ভাই, শিওর?
হ্যাঁ,
এত বড় এটা 14,500 মাত্র।
14,500।
আমি এরপরটা দেখাচ্ছি, এটা হচ্ছে 19,500।
19,500। 19,500।
এত বড় বড় সাইজের নোজ পিন, এটা 19,500। আমি এরপরে দেখাচ্ছি, এটা হচ্ছে
5200। 200।
5200, 5200। নেক্সট 12,500।
12,500।
এটা হচ্ছে 12,500।
4800।
এটা হচ্ছে 4800।
6500।
এটা হচ্ছে 6500। দেখেন এটা গাছের মতো, 6500।
500। 8500।
এটা হচ্ছে 8500। এটা দেখাচ্ছে, এটা খুবই সুন্দর। এটা হচ্ছে
নথ,
নথ, নথের প্রাইস কত? এটা হোয়াইট গোল্ডের উপরে ঝুল নথ।
ঝুল নথ, ঝুল নথ হোয়াইট গোল্ডের ভিতরে। এটা প্রাইস হলো আপনার 16,500।
আচ্ছা, এটা 16,500 টাকা। আর নথের আরেকটা আছে, এটা প্লেন নথ, খুব সুন্দর, এটা হচ্ছে 12,500।
এটা 12,500।
তো আমি অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি, স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে। এটা হচ্ছে Dhaka Panthapath Bashundhara city, level 7 block D, shop number 9, Panthapath, Dhaka 1205। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।